আসসালামু আলাইকুম। আজকে রান্না করব কাঁঠালের ইঁচড়। একটা কড়াইতে পরিমাণ মতন তেল দিব, পরিমাণ মতন পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো ভাজতে থাকবো। এদিকে কেটে রাখছি মুরগির মাংস, ফ্রোজেন কাঁঠালের ইঁচড়গুলো বের করে রাখছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ, লবণ। সব মশলা দেওয়া হয়ে গেলে এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো ওই কেটে রাখা মুরগির মাংসগুলো। মুরগির মাংসগুলো ভালোভাবে কষায় নিতে হবে। কষানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেব ওই ফ্রোজেন কাঁঠালের ইঁচড়গুলা। আমি সারা বছর এইভাবে ফ্রোজেন করে কাঁঠালের ইঁচড় সংরক্ষণ করে রাখি। কেউ কেউ এই কাঁঠালের ইঁচড় মুরগি চিংড়ি মাছ দিয়ে রান্না করে, মাংস দিয়ে রান্না করে, কিন্তু আজকে আমি রান্না করতেছি মুরগির মাংস দিয়ে। এর ভিতরে দিয়ে দিলাম নারকেলের দুধ। কাঁঠালের ইঁচড় নারকেলের দুধ দিয়ে রান্না করলে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। ঝোলটা যখন মাখা মাখা হয়ে আসবে নাম।